সময়টা ঊনবিংশ শতক। কলকাতা তো বটেই, সারা বাংলার বুকে সমাজের ছবিটা একটু একটু করে বদলে যাচ্ছে। রক্ষণশীল পাঁচিলের গায়ে আঘাত পড়ছে, শিক্ষার আলো পেয়ে এত বছরের একটা জংধরা সিস্টেম, সেই জংধরা চাকাটা যেন একটু হলেও প্রাণ পাচ্ছে। এমন পরিস্থিতিতেই শহরের বুকে শেষ দিনগুলো গুনছেন এক বৃদ্ধ। ঠিক করলেন শেষ যাত্রাটা যেন কাশী থেকেই হয়। সেইখানেই যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। বাধা দিল তার বড় ছেলে। তার অনুরোধে কাশী নয়, বরং নিজের গ্রাম বীরসিংহে ফিরতে কোনো মতে রাজি হলেন তিনি। কিন্তু অন্য ছেলের মতে এইভাবে সংসার চলে আসাটা বৃদ্ধ ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের ঠিক হবে না, তার কাশীবাসী হওয়া উচিত। শেষ পর্যন্ত তাই হলো। বড় ছেলে খানিক ক্ষুণ্ণ হলেন, কষ্টও পেলেন। তিনি তো বাবার কথা ভেবেই গ্রামে ফিরতে বলেছিলেন, এবার কাশী গেছেন, তার খেয়াল খবর রাখতে হবে না? কাজেই বারবার যেতে লাগলেন সেখানে। তার নিজের শরীরও ক্রমশ খারাপের দিকে এগোচ্ছে, কিন্তু তিনি ভয় পান না সেসবের। নামটা যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বাবার প্রতি তো তার একটা কর্তব্য আছেই, আর সেই ডিউটি বা দায়িত্ববোধ থেকেই সেখানে বারবার যাওয়া। এত ভাবলে চলে? দায়িত্ববোধের সমুদ্র বলা চলে তাকে। কদিন আগেই গেল তার জন্মদিন, কিন্তু সারা জীবন তাকে সহ্য করতে হয়েছে শুধুই অপমান, আর সেই অপমানকে বুকে জড়িয়েই চলে গেছেন তিনি। আজ বলি তার জীবনের কিছু অজানা অধ্যায়ের কথাই। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সারাটা জীবন এই দায়িত্বের মধ্যেই থেকেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কখনো সমাজের প্রতি, কখনো পিছিয়ে পড়া মানুষদের প্রতি, আবার কখনো বা পরিবারের প্রতি। কোথাও কোনো কমতি রাখেননি তিনি, বলা ভালো রাখতে দেননি। নিজের সর্বস্ব দিয়ে যা ঠিক মনে করেছেন সেইটাই করেছেন। জানেন কি বিধবা বিবাহ আইন প্রবর্তনের আগের পরিস্থিতির কথা? বিদ্যাসাগরকে পদে পদে অপমান সহ্য করতে হয়েছে, এমনকি প্রাণে মারারও চেষ্টা করা হয়েছিল তাকে।
ব্রাহ্মণ হয়ে কিনা বিধবাদের আবার বিয়ে দেবেন, ঘোর কলি। সমস্ত প্রতিবন্ধকতার বিরুদ্ধে গিয়ে হেঁটেছিলেন তিনি। তার লক্ষ্য একটাই ছিল, সমাজের মেয়েরা যাতে এভাবে হারিয়ে না যায়। মেয়েদের শিক্ষার জন্য সবটুকু দিয়ে চেষ্টা করেছেন তিনি সারা জীবন। কিসের জন্য? এখানে নিজের স্বার্থটা কোথায়? জীবনের শেষ পর্বে যখন কর্মাটারে আছেন তখনও সেখানকার আদিবাসী মানুষদের জন্য ভেবেছিলেন। সবই ছিল, কিন্তু সেই সঙ্গে ছিল বারবার আঘাত সহ্য করাও। সমাজের কথা তো ছিলই, কিন্তু তারও আগে যে আসে নিজের পরিবার। যে গ্রামকে বুকে করে বয়ে বেরিয়েছিলেন সারা জীবন, সেই গ্রামেই ক্রমশ পিছিয়ে পড়তে লাগলেন স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিস্তর অর্থ উপার্জন করেছিলেন, সেই সব অকাতরে বিলিয়েও দিয়েছেন। থাকতেন অত্যন্ত সাধারণ পোশাকে। সাধারণ লোকে ভাবত বিদ্যাসাগর মহাশয়ের না জানি কত দামি গাড়ি, বাড়ি, জামাকাপড় রয়েছে, কিন্তু তিনি সামনে এসে দাঁড়ালে অবাক হয়ে তাকিয়ে থাকতেন সবাই। হায়রে জীবন, এত কিছু করেও শেষ জীবনে কি প্রতিদান পেলেন তিনি? ছেলে নারায়ণচন্দ্রের সঙ্গে এক বিধবা রমণীর বিয়ে দিয়ে সমাজে দেখিয়েও দিয়েছিলেন তিনি। ছেলে যে মুখ উজ্জ্বল করেছে এই কথাও বলেছেন অনেক সময়, কিন্তু পরে সেই নারায়ণচন্দ্রের কাছ থেকেই পেলেন একের পর এক আঘাত, একের পর এক যন্ত্রণা। শাসন করার অনেক চেষ্টা করেছেন, কিন্তু তার নিজের স্ত্রী দীনময়ী দেবী, বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও মা ভগবতী দেবীর জন্য সেটা করতে পারেননি তিনি। তা নিয়ে কিন্তু তার বিস্তর ক্ষোভও ছিল। শেষ পর্যন্ত নিজের ছেলের সঙ্গেই সমস্ত সম্পর্ক ছিন্ন করেছিলেন বিদ্যাসাগর। নারায়ণের সঙ্গে শেষ দেখা হয়েছিল কলকাতায় নিজের শেষ নিঃশ্বাস ত্যাগের আগে। তখন কি মনে হয়েছিল তার? সমাজ যাতে সমস্ত দিক থেকে কুসংস্কার মুক্ত হয়, শিক্ষার আলো যাতে সব জায়গায় ছড়িয়ে পড়ে, সেই জন্য তিনি প্রাণপণ চেষ্টা করেছিলেন। বীরসিংহ গ্রামের জন্য হাসপাতাল, স্কুল বানিয়েছিলেন, কিন্তু কোথাও যেন বিদ্যাসাগর ক্রমশ একা হয়ে যাচ্ছিলেন। লড়াইয়ের রাস্তায় তার আপন জনেরাই ছিল না। সম্পর্কের শেষ পেরেকটা পোঁতা হয় আঠেরোশো উনসত্তর সালে, বাংলার বারোশো ছিয়াত্তর সাল। অদ্ভুত ব্যাপার, এর সূত্র তৈরি হয়েছিল বিধবা বিবাহের হাত ধরেই। ক্ষীরপাইয়ের বাসিন্দা মুচিরাম বন্দ্যোপাধ্যায় মনমোহিনী দেবী নামের এক বিধবা নারীকে বিয়ে করার জন্য বিদ্যাসাগর মহাশয়কে চিঠি লেখেন।
বিধবা বিবাহ আন্দোলনে তখন খানিক পিছনেই পড়ে গেছেন বিদ্যাসাগর। তবুও তিনি এই বিবাহ অনুষ্ঠানে যেতে রাজি হলেন। ক্ষীরপাইয়ে পৌঁছানোর পর সেখানকার হালদার মশাই এবং আরও বেশ কয়েকজন গ্রামবাসী তার কাছে আসেন। এসেই অনুরোধ জানান যাতে এই অনুষ্ঠানে তিনি একদমই উপস্থিত না থাকেন। এই রকম কাজ বিদ্যাসাগর মহাশয় প্রধানত করতেন না কখনো, কিন্তু তখন তার নিজের শরীর মনও ভালো নেই। তার উপর গ্রামের এই লোকেরাই আগে মুচিরামকে বিয়ের সমর্থন জানিয়েছিল। এখন তাদের নানাবিধ কারণ শুনে বিদ্যাসাগর মহাশয় ঠিক করলেন অনুষ্ঠানে যাবেন না। কিন্তু কেন গেলেন না সেই কারণ কিন্তু সঠিক করে জানা যায়নি আজও। তবে মুচিরাম মনমোহিনীর বিয়ে কিন্তু ঠিকই হয়েছিল। সেই বিয়ের দায়িত্ব নিয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরেরই ভাই শম্ভুচন্দ্র বিদ্যারত্ন। এই ঘটনায় বিবাদ আরও বাড়িয়ে দিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি নাকি বিধবা বিবাহ নিয়ে এত লড়াই করলেন, এত সব জায়গায় চিৎকার চেঁচামেচি করলেন, তিনি কিনা এলেন না এই অনুষ্ঠানে। বীরসিংহ যেন একটু ক্ষুণ্ণই হল বিদ্যাসাগরের প্রতি। বিবাদ এড়ালো না পরিবারেও। শম্ভুচন্দ্র সরাসরি দাদাকে পশ্চাৎপদতা ও কাপুরুষতার পরিচয় বলে আক্রমণ করেন। বিদ্যাসাগর এতটা কিন্তু আশা করেননি। ভেতরে ভেতরে বুঝেছিলেন এইটাই শেষ, এখানেই থেমে যাওয়া উচিত পথ চলা। এক রাত্রি কোনো খাবার খাননি তিনি। পরের দিন সকালে উঠেই ঠিক করলেন এই বীরসিংহ গ্রাম, তার পরিবার সবাইকে ছেড়ে চিরকালের জন্য চলে যাবেন, আর কখনো এখানে পা দেবেন না। যাওয়ার আগে গ্রামবাসীদের শুধু একটাই কথা বললেন, তোমরা আমাকে দেশ ত্যাগী করাইলে। বিদ্যাসাগরের কাহিনী বললেই মনে পড়ে তার বাবা মায়ের প্রতি তার অসম্ভব ভক্তির কথা। মা ভগবতী দেবীকে ছেড়ে যাওয়ার কথা তিনি ভাবতেই পারতেন না। সেখানে সবার কাছ থেকে বিদায় নিলেন তিনি। যাওয়ার আগে তিনি তার মাকে লিখলেন, ইদানিং আমার মনের ও শরীরের যেইরূপ অবস্থা ঘটিয়াছে তাহাতে পূর্বের মতো নানা বিষয় সংশ্লিষ্ট থাকিলে অধিক দিন বাঁচিব এরূপ বোধ হয় না। এই জন্য স্থির করিয়াছি যত দূর পারি নিশ্চিন্ত হইয়া জীবনের অবশিষ্ট ভাগ নিভৃতভাবে অতিবাহিত করিব। এক্ষণে আপনার শ্রীচরণে এ জন্মের মতো বিদায় লইতেছি। কতটা অভিমান, কতটা কষ্ট পেলে এমন সিদ্ধান্তে আসতে পারেন তিনি। এমনকি এই চিঠিতেই তিনি নিজেকে অপরাধীও বলেছেন। তবে নিজের দায়িত্ব থেকে সরে আসেননি তিনি। যতদিন মা বাবা বেঁচে আছেন ততদিন পুত্র হিসাবে তাদের কাছে টাকা পাঠিয়ে যাবেন। যতদিন শরীর ধারণ করিবেন কোনো কারণে তাহার ব্যতিক্রম ঘটিবেক না, এমনটাই লিখেছিলেন তিনি সেই চিঠিতে। শুধু মাকেই নয়, নিজের স্ত্রী দীনময়ী দেবীকেও তিনি চিঠি লিখে বিদায় বার্তা জানিয়েছিলেন।
এক্ষণে তোমার নিকটে এই জন্মের মতো বিদায় লইতেছি এবং বিনয় বাক্যে প্রার্থনা করিতেছি, যদি কখনো কোনো দোষ বা অসন্তোষের কার্য করিয়া থাকি, দয়া করিয়া আমাকে ক্ষমা করিবে। তোমার পুত্র উপযুক্ত হইয়াছেন, অতঃপর তিনি তোমাদের রক্ষণাবেক্ষণ করিবেন। এইখানেও পুত্রের প্রতি তার হতাশা ও বিরাগ ভাজন হওয়ার দৃষ্টান্ত পাওয়া যায়। ততদিনে অবশ্য নারায়ণচন্দ্রের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিয়েছেন তিনি সারা জীবনের মতো। একে একে বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, তিন ভাই দীনবন্ধু, শম্ভুচন্দ্র ও ঈশানচন্দ্রকেও চিঠি লিখলেন তিনি। সাংসারিক বিষয়ে তার মতো হতভাগ্য যে আর নেই, সেই কথাও তিনি জানিয়েছিলেন সেই চিঠিতে। শেষ পর্যায়েও সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করে গ্রাম ছাড়লেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সেই যে বেরোলেন, আর ফিরলেন না কখনো। বীরসিংহ হারালো তার উজ্জ্বল রত্নকে নিজেরই দোষে, বরং নতুন জীবন পেল কর্মাটার। সারা জীবন বীরসিংহের কষ্ট কি ছিল না ঈশ্বরচন্দ্রের? অভিমানেই তো চলে গেলেন শেষ পর্যন্ত। আমরাও কি তাকে বুঝতে পেরেছি? কি জানি, হয়তো পারিনি। কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এই রকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন সেই চ্যানেলগুলো এবং জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রতি রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র Deep Thought.